আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এমন একটা অ্যাপের সাথে পরিচয় করে দেব, সত্যি আমি নিজে অবাক হয়েছি, আপনারাও অবাক হয়ে যাবেন। তো এই অ্যাপসটি হলো যারা গান বাজনা ইত্যাদি পছন্দ করেন তাদের জন্য এটা, কারণ এই অ্যাপসের ভিতরে আপনারা হাজারো মিউজিক পাইবেন, যে কোনো গানের আপনারা মিউজিক বানাতে পারবেন। অসাধারণ একটি অ্যাপস, যা হয়তো এ পর্যন্ত এখনও ইউটিউবের কোনো ভিডিওতে এখনও পর্যন্ত আসে নাই আমি মনে করি। তো জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে কন্টিনিউ করতে হবে। এই অ্যাপসটি কোথা থেকে ইনস্টল করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, সব কিছু আমি আপনাদের বিস্তারিত এই ভিডিওতে বলবো। তো কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভিডিওটা দেখে যদি উপকার হয় অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো চলুন কথা বাড়াবো না, সর্বপ্রথম আমরা অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো হবে। তো আপনারা এখানে কিছু সময় অপেক্ষা করবেন। এখন আপনারা দেখতে পাবেন নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন my music, তো এরপর একটা ক্লিক করবেন। এরপর ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন মাঝখানে একটা প্লাস আইকন দেখতে পাবেন। এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করবেন। প্লাস আইকনের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেস শো হবে, মূলত এটারই ভিডিও। তো এইটাই টাচ করলে আপনাদের ফোনের অনেক রকম মিউজিক হবে। তো আমি আপনাদেরকে কিছু প্রত্যেকটা বাজনাই সেরকম শুনতে, যা যে কোনো গানের মিউজিক আপনারা এখান থেকে প্লে করতে পারবেন। তো আমি এটা আপনারা মনের মতো করে বানাইতে পারবেন, কোনটা করলে কোন গানের হয়তো মিউজিক খাটবে সেটা আপনারা নিজেরাই ই করতে পারবেন। এরকম করে আপনারা নিজেরা নিজেরা কী করবেন। তো এটা মনে করি যে এই অ্যাপসটা খুবই প্রয়োজন প্রত্যেকটা মানুষের, যারা বিশেষ করে যারা গান বাজনা পছন্দ করেন তাদের এই অ্যাপসটা খুব প্রয়োজন হবে। তো অ্যাপসটা কীভাবে ইনস্টল করবেন, অ্যাপসটির লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা ফ্রিতে ইনস্টল করে নিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।